আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পিতা মাতার জন্য কিভাবে দোয়া করবেন আজকে মাসনুন দোয়া আমি শেখাবো ইনশাআল্লাহ। পিতা মাতার জন্য দোয়া, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে এবং অর্থ দেওয়া আছে। এই দোয়াটি পাবেন সূরা বনি ইসরাইল আয়াত নম্বর চব্বিশ। এবার চলুন সত্যের ওপর প্রতিষ্ঠিত থাকার জন্য আমরা কি দোয়া পড়ব। সত্যের ওপর প্রতিষ্ঠিত থাকার জন্য আমরা এই দোয়াটি পড়ব, রব্বি আদখিলনি মুদখালা সিদকে ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, অর্থ দেওয়া আছে এবং সূরার নাম সূরা বনি ইসরাইল আয়াত নম্বর আশি। সুস্পষ্ট ভাষী হওয়ার দোয়া। অনেকে স্পষ্ট করে কথা বলতে পারে না, অনেক বাচ্চাদের পড়া মনে থাকে না, স্মরণ শক্তি কমে যায়। তাদের জন্য এই দোয়াটি বেশি বেশি করে পড়লে পড়া মনে থাকে। এই দোয়াটি মুসা কালিমুল্লাহ পড়েছিলেন। তাহলে চলুন, রব্বিশ রহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, পাশাপাশি বাংলা অর্থ দেওয়া আছে। যেই সূরাটিতে এই দোয়া পাবেন সেই সূরার নাম হচ্ছে তহা, আয়াত নং হচ্ছে চব্বিশ থেকে আঠাশ পর্যন্ত।